তাই কলাচোরা ধরে দিতে হবে।
আপনার বাগান থেকে রোজ রোজ কলা হারে যাচ্ছে, আমাকে কলা তোরা ধরে দিতে হবে।
হ্যাঁ।
এই তো শীতের রাত, সারা রাত বাগানে থাকা কত কষ্ট, কম টাকা হবে না।
আচ্ছা, কলাচোরা ধরা হলে যা যা লাগবে আমি তাই দিব, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো,
কলা চোরে তো আমি একলা ধরে পারবো না, আবার একটা লাত্তি আছে সাথে নিয়ে যাবো বাগানে। ওই শালাক বাইক থেকে গেলে বাড়ির মধ্যে হাংলা হেলে দিবে।
আমরা আসি। হ্যালো
আরে ওই লাত্তি,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হ্যালো,
সাদা সাদা কালা কালা রঙ্গ মেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রঙ্গ মেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। নমস্কার। না না, হেই, আমাকে কি জন্য ডেকেছিস নানা?
নমস্কার নমস্কার। চরিত্র ভালো, স্বভাব খারাপ,
এটা তো সবাই জানে।
বোঝা গেছে? ঘটনা হলো
হ,
আমি আর ডাকবো কি জন্যে,
কি জন্যে?
একটা তুই আমার শখের নাতি, তুই যদি আমার সবসময় আমার পাদরত থাকিস তো 10টা টাকের শক্তি আমি নিজেই পাবো।
হ, আসি টাকের শক্তি, ও মালের শক্তি নয়, টাকের শক্তি পাবো।
না, টাকের শক্তি পাবো।
তাই?
ঘটনা হলো যে এই দেশের রানীমা
হো
তার কলা বাগান থেকে রোজ রোজ পাকা কলা হারা যায়।
হো
এই কলা তোরা যদি ধরে দিবার পারি
হো,
তাহলে 1001 টাকা দিবে।
তাই নাকি? তা আমার কি করা লাগবো?
ধরা লাগবে সুর,
আমার কলা চোরা ধরা লাগবো?
দেখা পারবো? তুই যদি আমার থেকে শক্তিশালী হয় তাহলে আমি কাটতে পারবো?
এই তুই যখন একলাই পারবো না, কোনো কাজের তো একলাই পারিস না, আমাকে লিয়া যাইস।
পারি না তো। হ্যাঁ বল।
তা আমার একটা শর্ত আছে, এই প্রত্যেক জায়গায় তো হবে আমার বউ দেখতে যায় তুই বিয়া করে নিস, ঠিক আছে?
দুজন আসা ভাই, দুজন মানুষ গেছে, তাহলে দুজনের মধ্যে ওর যদি পছন্দ না হয় আমার তো হওয়ার কথা। আমারও কথা হচ্ছে যেটি যাবো সেটি ঘুরে আসবো না, হয় তুই করবো না হলে আমি করবো।
তো যাই হোক, আমার যদি সত্য তুই মানে নিস তাহলে তোর সাথে আমি কলা চোরা ধরবো।
হ্যাঁ মানবো।
বিয়া না দিলে নানা ও চুরাই ধরবো না রে, বিয়া না দিলে নানা চুরাই ধরবো না রে, বিয়া না দিলে নানা। নানা করে ছয়টি বিয়ে লম্বা লম্বা ঠ্যাং দেখিয়ে, নানা করে ছয়টি বিয়ে লম্বা লম্বা ঠ্যাং দেখিয়ে, রাতের বেলায় শুইয়া থাকি নানা, রাতের বেলায় শুইয়া থাকি নানা, হুলা ব্যাঙের মতো রে। নানা করে ছয়টি বিয়ে লম্বা লম্বা ঠ্যাং দেখিয়ে, নানা করে ছয়টি বিয়ে লম্বা লম্বা ঠ্যাং দেখিয়ে, আমায় বিয়া দেয় না নানা, আমায় বিয়া দেয় না নানা, করি কি উপায় রে। নানা থাকে টিনের ঘরে, আমায় থয়তাল পাতের ঘরে, নানা থাকে টিনের ঘরে, আমায় থয়তাল পাতের ঘরে, ঝড় আসলে মসমস করে নানা, ঝড় আসলেই মসমস করে নানা, ঘুমো যায় আসে না রে। নানা খাইরে ভালোই হুকা, আমায় দেরে ফাটা হুকা, নানা খাইরে ভালো হুকা, আমায় দেরে ফাটা হুকা, টান মারলেই ফসফস করে নানা, টান মারলেই ফসফস করে নানা, ধোঁয়া আসে না রে। নানা এই আমার সত্য, তুই রাজি?
শুনে যেই টাটা না ঠান্ডা পড়েছে,
হ
এই আর 2 দিন পরে পড়বে মাঘ মাস, এই মাঘ মাসটা কাটা যায়, তারপরে ফাল্গুন মাস, ফাল্গুন মাসে 15 তারিখে তোকে বিয়ে দেবো।
হ হ। এই শালা ঠান্ডার সময় তো বউ দরকার, গরমের সময় কি করবো?
শালা গা ধুতে কেমন আরে ঘর বস, নালে বস, আমি আসি।
আমি
সুর আইলো কি আইলো?
না না, এই যে এমিন দিয়ে এক রাস্তা, এমিন দিয়ে এক রাস্তা, আমি এই রাস্তা থাকি, তুই ওই রাস্তা থাক, চুর যেদিক দিয়ে আসুক ধরু।
লে ধরা খাবেই।
ওরে ওই দেখা যায় আহলা রে বাগা, ওহো ভগবান ওই বাগা আলে আমি যাব রে। ওই বাগানে যাইয়া গোয়ানি, ওহো ভগবান একটি কলা আমি খাবো রে। একটি নয় দুইটি রে, ও ভগবান তিনটি কলা আমি খাবো। তিনটি কলা আমি, ও ভগবান জীবন বাঁচাবো।
লাতে বহসে
না না, কি হচ্ছে
কল আমি তো স্যাবড়া স্যাবড়া করে ফেলছে।
তাই নাকি?
এটা আবার কেমন সুর রে?
হে না না, বা দৌড়ে খাওয়ার মতন দিতে লাগছে রে।
বাদরে খালে দাঁত অত বড় বাদরে হয় কোন কে?
তাও তো কথা,
কলাত বসে আছে দাঁত 32টা দাঁত, এটা মানুষের দাঁত।
তাই নাকি? তাহলে সুর আশেপাশে আছে, দেখ খুঁজে
থাম তো দেখ ভালো করে
দেখ, ভালো করে দেখ।
এই এক কাম কর,
এই নানা, কে
এই চোর আমার ধরার মতো সম্ভব নাই, তোর নানিরও ডাক দে, তাইকে হাত হাতে মশাল দৌড়ায় গোটা বাগান উষ্ণাই করে ফেলতে লাগবে।
তাই নাকি? হো, এই অন্ধকারের মধ্যে ধরা যাবে না, নানির কই মুসাল্লিয়া ডাক দি।
হাত হাতে ডাক
কই গো ওই নানিরা, এ তাড়াতাড়ি আলো বাতি নিয়ে আসো তো।
হ্যালো,
হেলছি।
ওই শোনো, এ তোমার ক্লাব, এই যে এই অন্ধকার রাত্রে আমরা কলাচূড়া ধরতে পারছি না বুঝলে, তে তোমরা একটু ওই আলো টালো জ্বালায় একটু নাচ গান করে দেখো তো খুঁজে খাজে কলাচূড়া।
আরে কি হলো? কেন কলাচোরা ধরে দিতে হবে? তা আমাদেরকে কি দিবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোমাদের 1001 টাকা দিব।
তাই বলছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব।
আচ্ছা ঠিক আছে।